নমস্কার বন্ধুরা, আজকে রাতেই একটা ভিডিও বানিয়ে ফেললাম। আসলে আমাদের উত্তরবঙ্গে প্রায় মাসখানেক হতে চললো কোনো বৃষ্টি নেই, প্রায় মাসখানেক হবে, মানে 25 দিন তো হবেই কমসে কম কোনো বৃষ্টির দেখা নেই। যদিও বর্ষাকাল, তো ডাউট হচ্ছে বর্ষাকাল, কিন্তু মানে জুন জুলাই মাস প্রচণ্ড বর্ষা বৃষ্টি হওয়ার কথা, প্রায় মাসখানিক কোনো বৃষ্টির দেখা নেই। তবুও তার মধ্যেও গাছগুলো কত সুন্দরভাবে গ্রো করছিল দেখুন। মানে প্রায় বেশিরভাগ গাছে ফুল রয়েছে অ্যাডেনিয়ামগুলো, কিন্তু কিছু কিছু গাছে মানে সমস্যা বলতে কি, সমস্যা সেরকম কিছু না, মানে ওই সানবার্ন হচ্ছিল। আজকে এই বৃষ্টিটা মানে কী যে তৃপ্তির, কী যে সুখের, মানে এত তৃপ্তিবোধ হচ্ছে, মানে নিজের জন্য না, শুধু এই গাছেদের জন্য, মানে এদের কথা ভেবে মানে এতটা আত্মতৃপ্তি হচ্ছে। এই মেঘ, আহা, মানে কী যে শান্তির, পরম তৃপ্তির এই বৃষ্টিটা। তাই নিজেও ভিজলাম, বেশ খানিকটা ভিজলাম, গাছেদের সঙ্গে এই মজাটা মানে ভাগাভাগি করে নিতে ছাদে চলে আসছি। তাই ভিজে ভিজেই ভাবলাম রাতের একটা আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরি। গাছগুলো দেখুন কি সুন্দর গ্রোথ, মানে বৃষ্টি ছিল না তবুও তার মধ্যেও দুবেলা করে জল দিতাম, সকালে একবার, রোদ যাওয়ার পরে সন্ধ্যার দিকে একবার। গাছগুলোর জাস্ট দেখাই আপনাদেরকে, কয়েকটা গাছে কি পরিমাণে ফুল। এই গাছটাতে দেখুন ফুল কুড়ি টুড়ি দিয়ে ভরে গেছে, এত বৃষ্টির মানে বৃষ্টি নেই, এত খরার মধ্যেও। এই গাছটা দেখুন একবার জাস্ট, প্রত্যেকটা ব্রাঞ্চের ফুল, প্রত্যেকটা ব্রাঞ্চে দেখুন ফুল। মানে বৃষ্টি থাকলে আরও সুন্দর হতো গাছটা, কিন্তু বৃষ্টি নেই তবুও খুব সুন্দর হেলদি হয়েছে গাছগুলো। এটা দেখুন এই গাছগুলো, এটা একটা কিন্তু ছোট্ট, এটা প্রায় 6 মাসের একটা গাছ, ছোট্ট সিডলিং থেকে করেছি, এটা 6 মাসের গাছ, এটা একটা অ্যারাবিকামের ভ্যারাইটি, কিন্তু এর মধ্যেও দেখুন ফুল চলে আসছে। এটা দেখুন এই গাছটাতেও বেশ দেখুন অনেকগুলো ফুল, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চের দেখুন কুড়ি ফুল রয়েছে। এটা একটা দেখুন, এটাতেও তাই একটা দুটো করে ফুল আসছে, কুড়ি আছে। আর এই যে আমার অ্যারাবিকামগুলো, মানে অ্যারাবিকামগুলোর বয়স কিন্তু বেশি নয়, কিন্তু এগুলো কিন্তু 6 মাসের গাছ। আমার 6 মাসের গাছ হলেও গাছগুলোর গ্রোথ এত সুন্দর। পরে দিনের বেলা একটা ভিডিও করে এর কেয়ার সম্পর্কে আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, এর কেয়ারগুলো। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কী যে খুশি লাগছে, কী যে আনন্দ লাগছে, মানে তা সত্যিই বলে বোঝানো যাবে না। এই অপূর্ব দৃশ্য আর এই মনোরম একটা আবহাওয়াটা এর মানে সত্যি উপভোগ করার জন্যে ভিজে ভিজেই ভিডিওগুলো করছি। কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে সত্যি, আহ, মানে পরম তৃপ্তি এটা। মানে এটা বাগানিটা ছাড়া অন্য কেউ বুঝবে না এই খুশি, এই সুখ, এই যে সুখ, এই যে আত্মতৃপ্তি, এই গাছেদের জন্য এই যে আত্মতৃপ্তি। কারণ প্রত্যেকটা বাগানিদের কাছেই মানে তার গাছগুলো যেন সন্তানের মতনই থাকে। তো এই গরমের এত কষ্ট পাচ্ছিল, যদিও দুবেলা করে জল দিয়ে যাচ্ছিলাম, মানে যতই জল দিই বা যতই মানে এদের ভালো পরিষেবা দেই, যতই এদের খুশি করার চেষ্টা করি না কেন, কিন্তু তবুও মানে বৃষ্টি হলে ওরা ন্যাচারালি যেই ওরা মানে সুখটা পায়, খুশিটা হয় ওদের, বৃষ্টির জলের থেকে ওরা যে সমস্ত উপাদানগুলো পায়, সেটা তো আর মানে এমনি জল দিয়ে তো দেওয়া সম্ভব না আমাদের পক্ষে। চারপাশের যে গরমটা, সেই গরমটা, সেই উষ্ণতাটা তো আমাদের কম করার কোনো ক্ষমতা নেই। প্রকৃতিকে হার মানানোর, প্রকৃতিকে বশে আনার তো আমাদের ক্ষমতা নেই। তো সেদিক থেকে একটা ব্যাপার যে আজকের এই বৃষ্টিটা মানে কী যে খুশি হচ্ছে এখন, গাছগুলো যে আজকে কী পরম তৃপ্তি পেল, মানে তা সত্যি বলে বোঝানো যাবে না। গাছগুলোতে ফুল আছে, বেশিরভাগ গাছেই ফুল আছে। আজকে সত্যি এরা মানে খুবই তৃপ্তিবোধ হচ্ছে এদের জন্য। কয়েকটা গাছ রিপোর্ট করতে হবে, রিপোর্ট করবো এর মধ্যেই, তো তার ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরা হবে। সত্যি খুব ভালো লাগছে আজকে, প্রায় মাসখানেক হতে চললো, এদের সঙ্গে সঙ্গে আমিও ভিজলাম আজকে, সত্যি খুব আনন্দ লাগছে এদের জন্য। তো যাই হোক, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে।